আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। হ্যালো ভিউয়ার, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজ আপনাদেরকে আজকে যে video দেখাবো সে ভিডিওটা হচ্ছে আমরা যে এই যে পটল চাষ করি, এই পটল চাষে অনেক ফলন হয় বা ফলনটা কী কারণ হয়, সে কারণটা হচ্ছে আমরা করি পটলে ফুল ছোঁয়াই, তারপরে কার হয়, ফুল ছোঁয়ানোর পরে কার পটলে বৃদ্ধি হয় বা পটল বেশি হয় বা পটল বাড়ে। এই কথাটা আপনার কতটুক সত্যি বা কতটুক ঠিক বেঠিক আমি আপনাদেরকে বলবো। চলুন video শুরু করা যাক। কিন্তু আপনার ফুল ছোঁয়ানোর পরে পটলে বৃদ্ধি হয়, কিন্তু শুধু ফুল ছোঁয়ানোর কারণে থেকেও হয় না পটল বৃদ্ধি, পটল সব থেকে বড় হয় না, বাড়ে না। কিন্তু আপনার দু তিনটে কারণ আছে। আপনার পটলে সপ্তাহান্তর বীজ দিতে হবে। আপনি যদি সপ্তাহান্তর বীজ দেন তারপরে তার পটল সব থেকে ভালো হবে। আর যদি বীজ না দেন তাহলে পটলে কোনো ফলন হবে না বা ভালো হবে না। বা সপ্তাহে আপনার পটলে সার লাগে, আপনাকে পটলে সপ্তাহে সার দিতে হবে। 10 কাঠাতে কিছু না হলে 20 থেকে 40 কেজি করে আপনাকে সার দিতে হবে। এবং তারপরে তৃতীয়ত আপনার পটলে সব থেকে বেশি বেশি পরিমাণে যে সার লাগে বেগুনের মতন তাও না, আপনার অল্প অল্প সার লাগে। আপনাকে পটলে সার দিতে হবে নিয়মিত, তারপরে কার আপনার ফলন হবে। যে শুধু যে করবেন ফুল ছোঁয়াবেন, এই যে ফুলে ফুল ছোঁয়াবেন, এই যে ফুল ছোঁয়াতে যদি আপনার কাজ হয়ে যাবে, হবে না। তারপরে আর একটা কারণ হচ্ছে আপনার পটলেও আপনার কিছু না হলেও 10 দিন বা 15 দিন অন্তর আপনার সেচ দিতে হবে। সেচটা নিয়মিত দিবেন, তারপরে কার পটল বৃদ্ধি হবে, নচেত বৃদ্ধি হবে না। পটলে ফুল ছোঁয়াবেন অবশ্যই হবে, এটা করে হবে, তা না হলে নচেত হবে না, বাড়বে না। যেমন হয় তেমন এটা অটোমেটিক থাকবে। হ্যালো ভাইয়ার, আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন, আর অবশ্যই একটি লাইক করবেন যদি ভালো লেগে থাকে। তো আজকের এ পর্যন্তই, ধন্যবাদ। তো ধরুন কেমন হবে পটলে ফুল ছোঁয়ালে বা না ছোঁয়ালে। আপনি যদি পটলে ফুল ছোঁয়ান তাহলে একটা গাছে যদি 50টা ফুল থাকে তাহলে আপনি 50টা ফুলে ফুল ছোঁয়াবেন, তার মানে 50টা দাঁড়িয়ে যাবে। আর আপনি অটোমেটিক যদি করতে চান 50টা ফুলে তো আপনার যাবে না, হরমোন যাবে না, এই জন্য হয়তো 50টার মধ্যে 30টাতে হয় আর হচ্ছে 20টা বাদ যায়। এইটুকু হচ্ছে আপনার পার্থক্য পটলে ফুল ছোঁয়ানো বা না ছোঁয়ানো।